এটা বরিশালের ইলিশ। ইলিশ এবং বেগুন ভাজা হচ্ছে। মাছের ভুনাটা অনেক জোশ, অনেক মজা। ওয়াও, মাছটা হালকা ভাজা হয়েছে, এই জন্য টেস্ট আসে।
হ্যালো অ্যান্ড welcome. আজকে আমরা মাওয়ার উদ্দেশ্যে ঢাকা থেকে আমাদের জার্নি আমরা স্টার্ট করলাম। আজকের রাতটি অনেক সুন্দর, আশা করি অনেক অনেক মজা হবে আমাদের এই জার্নিটি।
দর্শক, আমরা আজকে মাওয়াঘাটে যাচ্ছি, যেটার মাঝপথে বিরতি নিচ্ছে। তো আপনারা সাথে থাকুন। অনেক সুন্দর একটা রাত, আমাদের জার্নিটা অনেক মজার হচ্ছে এবং আমরা যাচ্ছি ইলিশের রাজ্য, সেই হচ্ছে মাওয়াঘাট। বৃষ্টির এই রাত মানে কতটা সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন কত সুন্দর একটা রাত, অনেক মজার। সব বাইকাররা বাইক নিয়ে যাচ্ছে, সব এনজয় করছে, আমরাও যাচ্ছি। কিন্তু আজকে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে মজা করার জন্য সারা রাত বাপি আজকে আমরা অনেক মজা করব এবং ইলিশ খাবো। তো এই রেস্টুরেন্টে চলে আসছি মাওয়া ঘাটে। তো ইলিশ কিভাবে খাওয়া যায় এবং মজা করা যায় আপনাদেরকে দেখাবো, তো আপনার সাথেই থাকুন। আজকে আমরা চলে আসছি নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আজকে মাওয়াঘাটের সে বিখ্যাত hotel Nirala hotel and restaurant. So আজকে আমরা এখানে ইলিশ ট্রাই করব। এটা কত মামা?
এটা কেজি দুই হাজার পঞ্চাশ, মানে আরো কম আসবে দাম। এটা
এটা কেজি দুই হাজার পঞ্চাশ বলছে।
এই যে এইখানে আছে তো ভাইয়া, এই যে এখানে আবার এটা আছে, এটা উঠান এখান থেকে একটু।
এটা কোথাকার ইলিশ মামা?
এটা বরিশাল
বরিশাল। না, ডিম হবে? ডিম ডিম হবে।
ডিম হবে, ওইভাবে হয় না ভাইয়া। আপনি ছয় জন না ভাইয়া, এইখান থেকে একটা লড়েন, এটা বোনা করে দিবেন, এটা কারি করে দিবেন, দুইটা লড়বেন এখান থেকে।
সো এটা বরিশালের ইলিশ। তো আজকে আমরা এই ইলিশটা ফ্রাই করব এবং টেস্ট করব। আশা করি অনেক মজা হবে। এই ইলিশে হয়তো অল্প ডিম হবে, তো খুব মজা হবে।
আপনি বললেন না বোনার মতন কাম খাইতে আইসি তো আপনার বেলা ওটা ওটা
দেখা যাক। এই নিরালা হোটেলে প্রচুর পদ্মার ইলিশ, বরিশালের ইলিশ। এটা কত রাখবো তা বলো আমাকে। এই মামা, এই এই ইলিশে কি ইয়া হবে, ডিম হবে? ডিম হবে না?
এই গামছাটা লোন, লাল লাল
ইলিশ নেওয়া হচ্ছে।
কত করে করতেছে তা আপনার কাছে বেশি হবে। আপনার
মামা কি এটা ইলিশ মাছের ভর্তা হচ্ছে? এটা ইলিশ মাছের কি লেজের ভর্তা না? আচ্ছা। মধু ভাই, এই দুটো ইলিশ কি আমাদের সিলেক্ট হলো না?
আমরা খাবাম।
একটা কি একটা ভুনা হবে আর একটা ফ্রাই হবে, একটা ভাজা একটা ভুনা। আসেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক মজা হবে আশা করি। আসেন।
দর্শক, আমরা দুইটা মাছ নিলাম। হ্যাঁ, ভালো মতো কাটো। হ্যাঁ, আর এদিকে মাছ ভাজা চলছে, তাহাজ্জুদ সাহেব আসছে, শাহিন আলম অবজারভেশন করছে। আর এদিকে মধু ভাই খুব চিন্তিত। রাত শেষ, সকালবেলা চলে আসছে, ঘুম ঘুম ভাব, সবার চোখে ঘুম। এখন পাঁচটা বাজতে আরও নয় মিনিট বাকি আছে। মামা, একটা মাছ কিন্তু ফ্রাই হবে ভাজা, আর একটা হচ্ছে ভুনা হবে পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, মাছ কাটা হচ্ছে এবং মাছের ভিতর থেকে ডিমটা বের করা হচ্ছে। এই ঘুরতে ঘুরতে সকাল হয়ে গেছে, এখন সকাল পাঁচটা বাজে। অনেক মজার সালাদ বানা হয়েছে, ইলিশ এবং বেগুন ভাজা হচ্ছে। এটা নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস ভাজা চলছে, অনেক মজা হবে।
এই আপনাকে বড় যে গ্রুপ, আপনারা সবাই বসে পড়েন। যান এবার আপনারা সবাই বসে পড়েন।
ভুনা
একজন লোক থেকে সবাই বসে পড়েন।
ছয় পিস ভুনা হবে আর ছয় পিস ভাজা হবে। এখানকার মজার বিষয় হচ্ছে যে এরা পুরনো তেলগুলো রাখে না, পুরনো তেলগুলো ফেলা দেয়। আমরা যে নতুন তেল দিয়েছি ওই তেল দিয়ে ওরা ভেজে দেবে। যাই হোক, পরিবেশ পরিবেশটা অনেক চমৎকার। খুব ভালো লাগলো যে পোড়া তেল ইউজ করবে না, তেল পরিষ্কার করে একেবারে কড়াই মুছে পরিষ্কার করে নতুন তেল দিয়ে আমাদের মাছ ভেজে দিবে। ওয়াও, অরিজিনাল সরিষার তেল। দর্শক, আমরা রাতে খাবার অর্ডার দিছি, পেয়ে গেছি সকালবেলা। তো আজকে খাবার টেস্ট করবো। শাহিন আলম আমাকে খাবার বেড়ে দিচ্ছে, আমরা অনেক মজা করতেছি। তো আজকে খাবার রিভিউটা কেমন হয় আপনাদের জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই মজা।
মাছের ভর্তা অনেক মজা। ওয়াও, মাছটা হালকা ভাজা হয়েছে, এই জন্য টেস্টটা আসে অস্থির। মাছ ভর্তা এবং বেগুন বেগুন ভাজা কম্বিনেশন জোস। তো আসলে রাসেল ভাই খাচ্ছেন, মারুফ ভাই, তাহাজ্জুদ ভাই, শাহিন আলম। আমরা খাইলাম ভাজা মাছ, বেগুন ভাজা এবং মাছ ভর্তা। তো স্পেশাল হচ্ছে যে ইলিশ মাছের ভুনা, এই ভুনাটা কিন্তু পাওয়া যায় না সচরাচর, এটা স্পেশাল রিকোয়েস্ট করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে হয়। মাওয়াঘাটে এই ভুনাটা পাওয়া যায় না সব হোটেলে। আর এখানে রয়েছে সেই অরিজিনাল অনেক সুস্বাদু সালাদ। খাবারটা অনেক মজা হয়েছে। তো এখন আমরা ট্রাই করব সেই রসালো এবং মজাদার ilish bhuna। রাসেল ভাই, ভুনাটা মজা হবে না? এক্সপিরিয়েন্স। আহ তাওজুদ ভাই, খাবার কেমন?
খুবই ভালো ভাই।
<laughs> শাহিন আলম খুব টেনশন টেনশন নিয়ে খাচ্ছেন। তো আমরা সারা রাত জেগে যে অনেক কষ্টে যে খাবারটা পেয়েছি, তো খাবারটা অনেক মজা। তো দর্শক, এই পর্যন্ত আজকে আমাদের ব্লগ। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই ভুনা আসে নাই তো, ভুনা আসে নাই।
আসসালামু আলাইকুম।